আজকে অনেক দিন পর আবার শক্ত মুরগির ডিম দিয়ে আলু রান্না করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা ছিল শক্ত মুরগির ডিম চর্বি দিয়ে আলু রান্না। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই রান্নাটা কার কার ভালো লাগে, কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দের। প্রথমে হচ্ছে যে মুরগির ডিম, চর্বি সব কিছু, গিলা, কলিজা সব কিছু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে প্যান চুলায় বসিয়ে তেলটা গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে আর কি। এরপরে দিয়ে দিচ্ছি আমি আদা পাউডার। আমার যেহেতু পাউডার করা ছিল তাই আদাটা পাউডার দিয়ে দিয়েছি। এখন আর কি তেলের সাথে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদাটা। এরপরে আমি হালকা একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। যেহেতু আমি আরও শুকনা কিছু গুঁড়া মশলা দিব। পানিটা দিয়ে এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো করে। এরপরে দিয়ে দিব আমি এখানে হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। সব কিছু পরিমাণ মতো করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি আবার কিছু সময় কষিয়ে নিব, একটুখানি পানি দিব। পানি দিয়ে আমি আর একটু পরিমাণে এখানে হলুদ মরি মরিচের গুঁড়া দিয়েছি। এরপরে দিলাম হচ্ছে টমেটো। এখন আমি এটা ঢাকনা দিয়ে কষিয়ে নিব, কিছুটা পরিমাণে পানি দিয়ে কষাবো বেশ ভালো করে। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা ডিপেন্ড করে। যত বেশি কষানো হয় তত বেশি রান্নার স্বাদ হয়, তবে স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। যাই হোক, যেহেতু মজা হতেই হবে তাই তো আর কিছু করার নেই। মশলাটা বেশ কিছু সময় কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মুরগি সে যে চর্বি, ডিম, ঘিলা, কলিজা যেগুলো আমি ক্লিন করে রেখেছি, এই যে এগুলো কিন্তু সব শক্ত মুরগির, যেটাকে হার্ড চিকেন বলা হয়, পাকিস্তানি চিকেন মুরগি মানে হার্ড চিকেন, যেটা ওইটা আমার বাসায় যেহেতু খুব বেশি মানে খাওয়া হয় আর কি, সবসময় রেগুলার পাওয়া যায় না এই, এই মুরগিগুলা কিন্তু। এগুলো কিন্তু ডিম পাড়া শেষ হয়ে গেলে কয়েক মাস পর পর কিন্তু বিক্রি করে, যার কারণে বেশ কিছুদিন পর পর আমার বাসায় এই ধরনের মুরগিগুলো আনা হয়। গতকালকে যেহেতু প্রায় আট দশটা মুরগি এনেছে, ওখানে যা যা ডিম চর্বি হয়েছিল সবগুলো প্রথমে আমি রান্না করে ফেললাম। এরপরে এই যে সবগুলো দিয়ে বেশ কিছু সময় আমি কষিয়েছি। বেশ কিছু সময় কষানোর পর এখন আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি এখানে। যেহেতু চর্বি থেকে অনেক বেশি তেল বের হয়ে আসবে, আসলে চর্বিটা গলে যায়, অনেক বেশি তেল হয়ে যায়, যার কারণে এখানে আমি কিছুটা আলু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু চনার ডালও দিতে পারেন, মুগ ডালও দিতে পারেন। আর আমি রান্নার রেসিপি দেখাতে দেখাতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার রান্নার কোনো অংশ যদি আপনাদের উপকার এসে থাকে, ভালো লেগে থাকে, আমার ভিডিওটা দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরপরে হচ্ছে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় যখন কষানো হয়ে গিয়েছে, পানি কিছুটা বের হয়ে গিয়েছে, তখন আমি নেড়ে চেড়ে আর কিছুটা পরিমাণে হ্যাঁ গরম পানি, ঝোলের পানি দিয়ে তারপর হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ। এখন এটা আমি রান্না করে নিব আর কি, যাতে ঝোলটা টেনে আসে। বেশ কিছু সময় রান্না করে ঝোলটা টেনে আসা পর্যন্ত, যার যতটুকু পরিমাণে ঝোল রাখতে চান ওভাবে করে। এটাতে অবশ্যই একটু ঝোল টেনে আনতে হবে, না হয় স্বাদ হবে না। এটা যত ঝোল কম হবে ততই মজা। এভাবে করে আমি রান্না করে নিব। এই যে ঢেকে দিয়ে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করে নিব আর কি। এই যে প্রায় হয়ে এসেছে আমার রান্না কিন্তু। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আরও একবার বলে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা দেখে রান্না করে নেবেন। আজ এতটুকু, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।